আজকে শোয়ের জন্য আমরা এসেছি হচ্ছে কামালগাজী, মানে সোনারপুরের দিকে রাস্তা আর কি। এই যে এখানে শো হবে, আমি এখানে একদম বুম নিয়ে রেডি, কারণ টক শোটা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে এই হচ্ছে জায়গা, খুব সুন্দর জায়গাটা, বড় জায়গা। আর আমাদের গেস্টরাও মোটামুটি এসে গিয়েছেন। আর এটা যেহেতু একদম এখানকার অডিয়েন্সকে সাথে করে নিয়ে হয়, তো সেটাই হচ্ছে। এখানকার সাধারণ মানুষ, সোনারপুরের কামালগাজির মানুষজন এখানে রয়েছেন। তো প্রতিটা টকশোর ক্ষেত্রে ইস্যু বেছে নেওয়া হয়, এক্ষেত্রেও আমাদের ইস্যু আগে থেকেই বাছা থাকে। তো এখানেও প্রত্যেক দিন আলাদা আলাদা ইস্যু থাকে, তো আজকেও একটা অন্য ইস্যু নিয়ে আলোচনা হবে। তো হ্যাঁ, এবার শুরু করা যাক। আর ইস্যুর জন্য আলাদা করে পড়াশোনা করতে হয়, আগে থেকে প্রিপারেশন নিতে হয়, মানে সকাল থেকেই সেটার মধ্যে থাকতে হয়। তো সেটাই ছিলাম আর কি, সে কারণে আলাদা করে নতুন করে সকাল থেকে ওটা ভিডিও করা হয়নি, গাড়িতে আস্তে আস্তেও সেটা করছিলাম, যেহেতু কিছু রিসার্চের প্রয়োজন হয় যে ইস্যুগুলো নিয়ে আলোচনা থাকে। এখন ঘড়িতে বাজে তিনটে মতো, বেশ রোদ গরম রয়েছে। শুরু করি এবার, নইলে অনেকটা দেরি হয়ে যাবে, আবার বাড়িও ফিরতে হবে। এর থেকেও দূরে দূরে থাকে। এরপরে আমার নেক্সট দিন রয়েছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় রয়েছে সম্ভবত, সেদিনকে যেতে হবে। আপাতত এখানে টকশোটা শুরু হোক। বেশ কিছু জায়গায় ঝামেলা হয়েছিল, আমি এমন কিছু টকশোতে গিয়েছিলাম, গড গ্রেস এখানে কিছু না হোক, শান্তি মতো সবটা হয়ে যাক। এই শোয়ের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, এখানে সব পোডিয়াম রেডি।
খেলা ছাড়া কাউকে অ্যালাউ না করাই।
এই মাঠেই হলো ডিবেট, মানে এই মাঠের পিছন দিকটায় আর কি।
কে বলেছে তৃণমূলের লোক খারাপ হয়? এই তো এইটা এইখানে প্রমাণ।
কামালগাজি ছেড়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, আজকে কারা কারা টিমে ছিল? ছিল আমাদের সুদীপদা, মনাদা, আর সামনে এই যে মনাদা, ডান দিকে একবার তাকাও দেখি, এইদিকে ডান দিকে, ও হাই করো, হাই, লাভলি, এটা ভালো ছিল। আর এই যে সামনে অমিয়দা রয়েছে। আমাদের কাজ হয়ে গেছে কমপ্লিট, একটা খুব ভালো ডিসকাশন হয়েছে। আর একটু বাইরে গেলে যা হয়, মানে সেই ভাইবসটা একটু অন্য আসে। স্টুডিও আলোচনা একরকম হয়, আর বাইরের আমরা বিভিন্ন জেলায় যখন যাই সেখানে আলোচনা একরকম হয়। আজকে অনেকটাই কাছে, আজকে আমরা কামালগাজি গেছিলাম, আমাদের অফিস থেকে এক ঘন্টা মতো লেগেছে আর কি। তো এখন আবার অফিসে আমরা ব্যাক করব, ব্যাক করে সেখান থেকে বাড়ি যাব। নেক্সট যেটা রয়েছে, মূলত চন্দ্রকোনা বললে না, ফ্রাইডে, ফ্রাইডে আমার রয়েছে।
হ্যাঁ।
আর আমরা রোজ এক একজন এক একদিন বেরোই আর কি, সবার রোজ মানে চেঞ্জ হয়, একজনের ফিক্সড নয়, এক একদিন এক একজন। নেক্সট আমার ফ্রাইডে রয়েছে, ফ্রাইডে যাব চন্দ্রকোনায়। আজকেও একটু ওই আর কি কথা কাটাকাটির মধ্যে হয়ে যাচ্ছিল, বাট ঠিক আছে, চিল, সবটা হতে থাকে। নেক্সট চন্দ্রকোনায় যাওয়া হবে, আপাতত এই আমরা ফিরছি।
শো শেষ হয়েছে, তারপরে অফিস গেছি, অফিসে মেকআপ রিমুভ করেছি, চেঞ্জ করে ডিরেক্ট এসেছি বাড়ি। এখন যাবো জিমে যাব, বাট আজকে একটা জিনিস দেখানোর রয়েছে। যারা প্রথম থেকে যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছেন তারা জানবেন, বাট যারা নতুন তারা হয়তো জানবেন না। খুব ছোট করে বলে রাখি যে আমরা কিন্তু বিয়ের পর এই সমস্ত ফ্ল্যাটটা, মানে সমস্ত না মানে ওপরের ফ্ল্যাটটা গুছিয়ে গোছাচ্ছি, এখনও চেষ্টা করছি একটু একটু করে গোছানো। তো আমাদের পুরো জিনিসপত্র এখনও সব আনা হয়নি। আমি কালকে মানডে ছিল, কালকে আমার উইকলি অফ ছিল, আমি নিজে একটু বেরিয়েছিলাম, কালকে ব্লগও করতে পারিনি। টুকটাক জিনিস যেগুলো কিনে আস্তে আস্তে উপরে গোছানোটা দরকার, সেরকমই একটা জিনিস যেটা এতদিন আমাদের আমরা সবটাই নিজেদের মতো করে কাস্টমাইজ কালার সবটাই অর্ডার করেছিলাম, তার মধ্যে এই বেডসাইড টেবিলটাও ছিল, তো সেটা আজকে এসে গেছে। মানে এটা টোটালটা সেটটা বলেছিলাম, তো এইটা ছিল না আর কি, এই বেডসাইড টেবিলটা, সেইটা আজকে ডেলিভারি দিয়েছে। আমরা সবটাই গড় মানে ইভেন একটা ছোট্ট ইনফরমেশন, এর আগে আমি কোনোদিন ভ্লগে সেটা বলিনি, অনি এখন যে ঘরটায় অফিস করে আর কি, মানে পাশের ঘরটা, মানে একদম ফার্স্ট ইনিশিয়ালি আমাদের প্ল্যান ছিল সেটা মানে ওই ঘরটা আর কি আমাদের বেডরুম হবে, বাট পরে আমি প্ল্যানটা চেঞ্জ করি। তার চেঞ্জের কারণটা হচ্ছে ওই ঘরে অতটা আলো ঢোকে না, আর আমার কাছে অন্ধকার বিষয়টা আমি খুব একদম নিতে পারি না, আমার কাছে আলোটা খুব খুব ইম্পর্ট্যান্ট। সকালবেলা এই ঘরে সাতটার পর ঘুমানোটা ডিফিকাল্ট, এত রোদ, তো সেই কারণে হ্যাঁ গরমকালে একটু কষ্ট হয়, একটু না ভালোই কষ্ট হয়, সেটা আমি শুনেছি, মানে এখনও শুনছি, মাও রোজ বলে, ও বলে, জানি না এখনও পুরোপুরি গরমটা পড়লে আমি আরও বুঝতে পারবো, বাট ওই আলোটা আমার খুব দরকার হয়। এই যে এই এই জানলাটা দিয়ে প্রচুর আলো ঢোকে, ওই জানলাটা দিয়েও আসে, বাট এটা দিয়ে একটু বেশি সুন্দর আলো আসে, তো সেই কারণে আর কি আজকে এই বেডসাইড টেবিলটা চলে এসেছে। আমাদের জিনিস টিনিস রাখতে সুবিধাই হবে। এখন অনেক কিছু বাকি আছে, লাইক আমাদের সেন্টার টেবিল বাকি রয়েছে, আমার বইগুলো আমি কোথাও রাখতে পারছি না, তার জন্য একটা বুক শেলফ অর্ডার করা হবে, তারপরে একটা ছোট্ট ক্যাবিনেট আমাদের ডাইনিংয়ে দরকার। তো এই টুকটাক টুকটাক অনেক কিছুই প্রয়োজন রয়েছে, সেগুলো আস্তে আস্তে আমরা গোছাবো। আজকে এটা এসছে, তো এখন জিমে যাই, জিম করবো, জিম বাড়ি ফিরে তো রিল্যাক্স, আজকে একটু চিল, কারণ কালকে অফিস একটু বেলার দিকে রয়েছে, মানে চারটের দিকে রয়েছে। আজকে ব্লগটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা প্লিজ জানিও। আজকে শো যেটা করে এলাম সেটা আশা করছি যখন আমি ব্লগটা আপলোড করবো লিঙ্কটা চেষ্টা করবো চ্যানেল থেকে নিয়ে লিঙ্কটা শেয়ার করার। আরেকটা বিষয়ের জন্য আমি জাস্ট ক্যামেরাটা অন করলাম, তোমরা যদি ঘরটাকেও ভালো করে দেখো একটা জিনিস খেয়াল করতে পারবে, সেটা হচ্ছে একটা কালার, সেটা ম্যাক্সিমামটাই, সেটা হচ্ছে ইয়েস ইয়েলোটা, কারণ ইয়েলো আমার খুব ফেভারিট একটা কালার এবং খুব পজিটিভ একটা কালার, ইয়েলো অ্যান্ড গ্রিন। সেই কারণে ঘরের টোটাল কম্বিনেশনটা আমরা সেভাবে করেছিলাম। Yes, you can see this, এই যে টোটালটা, ইভেন ওয়ার্ড্রবের কম্বিনেশনও আমরা ওইভাবেই করিয়েছিলাম যে ইয়েলোর এগেনস্টে ইয়েলো আমরা দেবো না, তো ওয়ালের সঙ্গে একটু সামান্য ম্যাচ খাবে সেরকম কিছু একটা দেবো, টোটাল সেম টু সেম করবো না। তো এরকম একটা সুদিং কালার, এটা মানে সবটাই আমরা চুজ করেছি। ইভেন এই টাওয়েলটা কিন্তু ইয়েলো অ্যান্ড হোয়াইটের, এই যে আমার ড্রেসিং টেবিল, এটা আর কি, এই ভিতরটা লক সিস্টেম আছে, জিনিসপত্র তাতে রাখা। তো হ্যাঁ, পুরোটা সেট হয়েছে আপাতত। এই ঘরটা মোটামুটি সেট। এই দুটো আমি আগেও দেখি দেখিয়েছিলাম, এই দুটো আমার ড্রেসিং টেবিলের সাথেই আছে, আর এটা পুরো হয়ে গেছে। তো হ্যাঁ, এবার পুরোপুরি মোটামুটি এই ঘরটা রেডি। এসে ফ্রেশ হয়ে গেছি, আর এবার ইচ্ছে আছে একটু বাবার কাছে যাব, কারণ অনেকদিন বাবার কাছে যাওয়া হয়নি, দেখা করা হয়নি বাবার সাথে। যা হয় এখন কাজের চাপ চলছে, সামনে ইলেকশন, এত খবর, এত চারিপাশে নিউজ হচ্ছে, তো সেই কারণে অফিসের একটা চাপ রয়েছে আলাদা। বাট তার পাশাপাশি ওই বাড়িতে এসেও টুকটাক কাজ, সব দিকটা একটু গুছিয়ে গুছিয়ে মানে সব করতে গিয়ে, তারপরে জিম, এইসব ব্যালেন্স করতে গিয়ে আর ওইদিকে খুব একটা যাওয়া হচ্ছে না, মানে বাবার কাছে যাওয়া হচ্ছে না। তো আজকেই ভাবছি বাবার কাছে একটু যাবো। সময় খুব বেশি আছে তা নয়, বাট যেটুকুনি সময় আছে সেইটুকুনি সময় আর কি। তো দেখি যাওয়ার সময় ভাবছি দই বড়া কিনে নিয়ে যাবো, সবার ওদের খুব ভালো লাগে খেতে। তো যাই, রেডি হয়ে গেছি, এবার বাবার কাছে যাবো। টাটা। তুই তো যাবি না, কারণ ও এখন কাজ করছে। আর এটা ফিনিশ করবি কিন্তু, আমি এসে এসে দেখি এটা শেষ হয়েছে। Bye bye. এসে গেছি বাবার কাছে। আসার সময় দই বড়া কিনে এনেছিলাম, চারজনের নয়, এখন তিনজনে খেলাম। আর এই কালারটা দেখছি ম্যাচ করে গেছে আমার সাথে ওয়ালে। যাই হোক, এই যে দিদি আর বাবা, দই বড়া কেমন লাগলো?
খুব ভালো গেলাম।
খুব ভালো লাগলো, খুব ভালো খেলাম।
সত্যি তোর সাথে বসে গেলাম অনেকদিন পর।
অনেকদিন পর, সত্যি কথা।
আমার তো তুই শ্বশুরবাড়ি চলে গেছিস মা।
আমি যে আমি কি কালকে বাবাকে বলছিলাম পরশু দিনকে যে যে পাঁচটা ভাই ভাইজি পাঁচজনেই চাকরি পেয়ে গেল,
হ্যাঁ, আমরা পাঁচজন তো একসাথে বড় হয়েছি। মানে এর আগে আমি ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা তেরো জনের আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তো সে কারণেই আমাদের ওই যে কেউ একা, মানে দুই বোন দুই ভাই হিসেবে তো বড় হইনি, আমরা পাঁচজন হিসেবে বড় হয়েছি। এখন পাঁচজনেই, আমি দাদা আর বুবলু তো আমরা তিনজন অনেকদিন আগে থেকে চাকরি করছি।
এই দুটো পেয়ে গেল।
এখন হ্যাঁ, এখন এই ছোট দুটো চাকরি পেয়ে গেছে আর কি। ভাই তো ফার্দার পড়াশোনা ইভেন আরো স্টার্ট করেছে, যাতে ও মানে ও আর একটা দিকে এগোতে চাইছে। তো ঠিক আছে, সেটা সময় আস্তে আস্তে রিভিল করবো। আরো এগো করা আমাদের ওর, মানে এখন আমরা চাই ওরা আরো এগিয়ে যাক, ওদেরকে তো আমরা বড় হতে দেখেছি। তো এই আর কি। বনি এখনো আসেনি অফিস থেকে, বনি আজকে আসবে, তারপরে কালকে ওর বিয়ের বাড়ি আছে, মানে ওর থেকে জানবো ওর কি প্ল্যান রয়েছে। তো আসুক। বনি এসে গেছে, এসেই খেতে শুরু করে দিয়েছে।
হুম, খিদে পেয়েছে আমার। দাঁড়া, বাক্সা বার কর।
ও চুল বের করছে, আমি যেহেতু ক্যামেরা অন করেছি বলে। এগুলো এই অ্যান্টেনাগুলোকে ঢোকা, এই আরশোলার অ্যান্টেনাগুলোকে ঢোকা। ও আমার জন্য কি কিনে কি কিনে এনেছে, যেটা আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, এই যে আমার জন্য নিয়ে এসছে ও, আর এটা ওর রয়েছে।
এটা আমার
কি প্ল্যান, কি প্ল্যান বল?
কালকে বিয়ের বাড়ি,
না না সেটা নয়, একটা নতুন প্ল্যান করছে, যেটা নিয়ে এখন বাড়িতে তুমুল দুপক্ষ হয়ে গেছে।
আগে আসবে তারপরে।
একদিকে আমি ভার্সেস দিদি, সরি আমি আর দিদি ভার্সেস বাবা আর বোন।
বিষয়টা কি সেটা বোনই বলবে। বল,
একটা কুকুর আনা হবে। আমি ইউটিউব ইউটিউব ঘেঁটে ফেলেছি।
এই ভালো করে কথা বল।
আর ভালো করেই তো বলছি,
ইউটিউব দেখে কুকুর কেনা যায় না, কুকুরকে মানুষ করতে গেলে তার পিছনে সময়।
ইউটিউব দেখ। আরে আমি জাস্ট, আরে আমি দেখ, আমি তার দেখেছি সে কি খায়।
আচ্ছা এই দেখ, এই যে ব্লগটা যারা দেখবে, ব্লগটা যখন আপলোড হবে তখন তো অনেকে দেখবে, ঠিক আছে?
হুম হুম
এমন অনেকেও আছে যাদের বাড়িতে কুকুর আছে, ঠিক আছে?
হুম
একটা কুকুরকে রাখা মানে একটা বাচ্চার মতো, একটা সন্তানকে যেভাবে মানুষ করা হয় সেভাবে মানুষ করা তো, হ্যাঁ? তাহলে তোকে ওর পেছনে সময়টা কে দেবে?
বাবা, আমি ওকে রবিবার স্নান করাবো, রবিবার স্নান করাবো।
হ্যাঁ, রোজ রোজ স্নান করাবি? তোর কটা থেকে রবিবার স্নান করাবি?
হুম, ওই সপ্তাহে একদিন কেন খাওয়াবে?
আচ্ছা, ওকে কে খাওয়াবে?
এখানে খাওয়ার রেখে দেওয়া হয়।
নিজে নিজে খাবে,
বাবা একটা বয়স অব্দি খাইয়ে দিতে হয়, দুধটা দুধটা পর্যন্ত খাইয়ে দিতে হয়,
আচ্ছা সে না, একটা ছোট্ট, ঠিক আছে, বাবাকে একটা ফিডিং বোতল কিনে দেবো, বাবাটা ফিডিং বোতল।
দুধটা পর্যন্ত খাইয়ে দিতে হবে,
তো আমাদের সব ঠিক আছে, সমস্যা নেই।
আমার বাবা তো কুকুর ছিল বাড়িতে, বাবা
ওসব হবে না।
বাবা কত সেবা করেছে,
বাড়িতে ছিল, হ্যাঁ চাউ করতো তো আউ বাবা বাবা
কোনো করিনি। কে বলেছে?
মাঝে মাঝে চান করতো সপ্তাহে।
বাবা, আমি আমি ছিলাম, রিকি যখন আমাদের বাড়িতে ছিল তখন আমি ছিলাম, ছোট ছিলাম, আমি জন্ম
না আমি বাবা ধরিনি, আমি কিচ্ছু করিনি।
তুমি তো ওইদিকে তাকাতেই না,
থেকেই রিকিকে দেখেছি। ঠিক আছে ঠিক আছে,
না তাকাতাম না, সত্যি কথা তাকাতাম
তাহলে বলছো কেন?
বাড়িতে বিশাল হচ্ছে এখন, বিশাল।
আমি করিনি, আমি বলছি
আমি একটা কথা বলেছি, কুকুর কেনা হলে
তুমি চুপ করো,
সেলু বু
আমি আসবো না একবারে।
সবাই গো, তুমি
সবাই আমার
আচ্ছা তুই এই কথাটা বললি, তারপর আমাকে বল।
বাদে সবাই।
এই কথাটা বললো যে কুকুর কেনা হলে বাড়িতে আসবেন না, ও কুকুরটা কেনা
না দু না তুই বল দেখে
মনি দিদি, মনি তো রাত্রিবেলা ও বাগানে পটি করতে যেত, মনি দাঁড়িয়ে চলে আসছে।
হলে দেখবে ও ও কুকুরটা টানে বাড়িতে আসছে। এটা কথাটা মিলিয়ে নিতে যাবে কিন্তু।
মনি তো
না না, কে দেখবে ওদেরকে, ওকে কে যত্ন করবে?
আরে ওকে, আরে আমরা, আমি আর বাবা আছি তো।
কি আশ্চর্য বলতো,
আমি দেখবো বাবা তুমি সাদে বাবা কতবার খাওয়ায়, কতবার এ করে ওকে
বাবা বুঝতে পারছো না,
খাওয়ায় কতবার কুত্তাকে?
তিনবার
চারবার
না না না
খাওয়ায়,
চারবার
না, এই
তিনবার, দুবার সবসময় খাওয়াচ্ছে।
চারবার খাবে।
আরে না
দিদি
কতবার তোমার মতো কি যেই নেই খা, জল খা, এই খা, পাগলা নাকি?
দিদি ভাবছে আমাদের এবার বলে টপরেমন করে দেবো। ওকে বলবে, ওকে বলবে তোকে কি একটু
না, আমার আমার একটা কথা শোন, ওকে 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 ডক্টরের কাছে কে নিয়ে যাবে? ওকে ভ্যাকসিনের জন্য কে নিয়ে যাবে?
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো ওকে।
তোর অফিস টাইমিং এর সঙ্গে ওর ভ্যাকসিনের ডেট ম্যাচ না করলে,
আরে রবিবার, রবিবার করে ডাক্তাররা রবিবার বসে,
হ্যাঁ,
ডাক্তাররা রবিবার বসে, রবিবার।
যদি কুকুরটা কিছু হয়, যদি আমি
হুম হুম
কিচ্ছু হবে না।
দেখেছি অসুস্থ হয়েছে, আমি গিয়ে তোদের নামে কমপ্লেন করব।
এবার বাবা খা, মেখে খাওয়াবে, হ্যাঁ
করবি করবি
মেখে খাওয়াবে। এ খেলি না, এ খা
আরে মেয়েকে খাওয়াতে হবে না, কি অদ্ভুত কথা কি।
না।
মেপে মেপে সব খাওয়া।
আরে একটুকুনি ভাত নিতে হয়। আমি কালকে সব ইউটিউবে দেখেছি রাত্রি একটা।
বনি এখন ইউটিউব থেকে ট্রেনিং নিচ্ছে কি করে কুকুরকে মানুষ করতে হবে, কিন্তু ওর পিছনে সময় দিতে হবে, ওর সাথে থাকতে হবে, ওকে রাস্তায় নিয়ে যেতে হবে, সেগুলো বাবা করবে।
ওইটা বাবা কালকে, ওইটা বাবা নিয়ে যাবে।
যেই মানুষটা কিনা, মানে বাবা করবে, যেই মানুষটা কিনা। কতদিন আগে ফিরেছো হসপিটাল থেকে বলো?
এক মাস,
হ্যাঁ
বেশি।
এক মাসের বেশি একটু।
তেইশে জানুয়ারি,
না না, এক মাসে বেশি, বুবলুর বিয়ের এক মাস হয়ে গেছে তো,
তেইশে জানুয়ারি ফেলেছিল।
তেইশে জানুয়ারি তো
তেইশে জানুয়ারি ফিরেছে। তোমার মানে বাজছে না গো মুখে? হ্যাঁ হ্যাঁ, একটু একটু আটকাচ্ছে না একটু?
কোনো বাদে না, কেন আটকাবে কেন?
আরে নিচে নিয়ে যাবে তো পটি করাতে, নর্দমাটা চিনিয়ে দেবে, দেখ
তিনতলায় উঠে তিনবার হাঁপায়।
এক মিনিট, বাবার ওপর নিচে বাবা তো এতটা করতে পারবে না।
নর্দমাটা চিনিয়ে দেবে। আরে একবারই নাম তো ওকে পটি করাতে বলছে, ও বলছে আমার ফটোগুলো নিস কিন্তু, আমার ফটোগুলো নিস কিন্তু।
এই দাঁড়া,
বাবা বলছে না বাবা না আগে আমি
ও তো ওদের কাছে রেখে শুনেছে সব সত্যি কথা।
হ্যাঁ ওরা ওটা বেচবে।
আমি আজকে ভেবেছিলাম ল্যাপটপটা নিয়ে আসবো, কিন্তু আমার হাতে সময় ছিল না, আমি তো খুব কম সময়ের জন্য এসেছি।
তুই কি ফালতু কথা বলিস না তুই,
ওকে অনিমেষকে
আমি
একবার দেখা
বললাম,
দেবো, আমি আমার বিয়ের
করে
ওকে বললাম,
সব কটা ছবি দেবো, দাঁড়াও ছবি দেবো, পাঁচ টাকা পার ছবি।
আমার বিয়ের সময়। হুম ঠিক আছে আমি দিয়ে দেবো। আমি সেটাও আমার নিজের,
কুকুরের পিছনে যখন তোরা সব দুজনে এত এফোর্ট দিবি তাহলে আমি দেবো।
আমি তো বললাম দিদি দেবো দেবো, তুই আগে আনতো।
হুম,
তুই কি অসভ্য একটা মেয়ে, আমি খালি দেখছি
এই এটা এনেছি, খাচ্ছিস?
এটা নিয়ে খাচ্ছি আমি না। তোকে তুই আমাকে বললি ল্যাপটপে আনে দিয়ে আনবো আমি, এত কথা তো ঢঙের শেষ নেই তোর জীবনে। মাথা গরম হয়ে।
কেমন মোটা মানুষ, খেয়ে যাচ্ছে।
ওরা বিয়ে ওদের বিয়ের ছবি ওরাই দিচ্ছে।
আরে হ্যাঁ আমার তো ফালতু ফালতু ফটোগুলো ফটো তুলে পাঠাচ্ছি।
আমি কয়েকটা ভ্লগে আজকে তোর কয়েকটা ফালতু ছবি শেয়ার করব।
খুব ভালো, আমিও সব বলতাম।
আচ্ছা তুই তো নিজের গলায় বেল্ট দিয়ে বেঁধে রাখতে পারিস। বাবা তুমি ওকেই নিয়ে যাও হাঁটাতে, ও বেল্ট দেবে বাঁধবে আর তুমি নিয়ে যাবে ওকে, তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ
তোর বিয়ে বিয়ের দিনের ব্লগ হয়েছে? বিয়ের দিনের ব্লগ করবি তো?
আমার এত সময় নেই। আমি আমার কাছে কিছু মানে বিয়ের দিনে কিছু ভিডিওস রয়েছে রেকর্ড করার। আমি এই আইবুড়ো ভাতেরটা ছেড়েছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি আইবুড়ো ভাতেরটা, আর বাকি আছে বিয়েরটা, কিছু ক্লিপিংস বাকি আছে।
দেখেছি কাল তো সোনাইকে খুলে দিয়েছিলাম।
টেলিমা চ্যাটার্জি আমার প্রথমত বলে রাখা উচিত। ওর দু ওর বিয়ের দুটো চাদর নামিয়েছি বলে হিংসে
চাদরগুলো কেন নামিয়েছিস? সমস্যাটা চাদর নামানো নেই নয়, চাদরগুলো নিচে কেন?
নিচে কানুন না পাতবো তাই যখন অপারেশন হবে।
বাড়ি এসে গেছি, ডিনারও করে নিয়েছি। আর যেটা প্ল্যান রয়েছে, কালকে একটু বেলা শিফট রয়েছে, মানে চারটে বারোটা শিফট রয়েছে, তো সেই কারণে আজকে এটা শুরু করব। এই যে এটা এবারের বইমেলা থেকে আমি কিনেছিলাম, তো ইচ্ছা আছে এই যে এটা শুরু করার। শেষ কতটা করতে পারবো জানি না, অনেকগুলো গল্প রয়েছে এখানে। এখানে এটা আশাপূর্ণা দেবীর পঞ্চাশটি প্রিয় গল্প, তো সেটা আমি শুরু করবো ভাবছি। ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, এখনও কুকুর নিয়ে অনেক কনফিউশন চলছে, জানি না শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়াবে বিষয়টা। Let's see, দেখা হচ্ছে, টাটা।